এবছর তোমরা যারা হায়ার সেকেন্ডারিতে পড়বে তাদের সেমেস্টারে mcq কিভাবে সলভ করবে আমি আজ এই ভিডিওতে তোমাদের জানাবো। যে mcqগুলো তোমরা জানো সেগুলো নিয়ে তো তোমরা কোনো প্রবলেম ফেস করবে না, আগে সেগুলো সলভ করে নাও। যেহেতু ফার্স্ট সেমেস্টার ক্লাস 11-এ সবই mcq থাকবে, তাই এখানে বড় কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু mcq হলেও যেহেতু সেমেস্টারের টাইম তোমাদের কাছে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এবং এই প্রথমবার তোমরা এই পদ্ধতিতে অ্যান্সার দেবে, তাই আমি বলবো তোমরা জানা mcq এর অ্যান্সারগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, এতে হাতে অনেকটাই সময় থাকবে। এরপর ট্রাই করো কিছুটা জানা কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিতে, এতে যতটা পারো ততটা করে স্কোর করার চেষ্টা করো। এবার পড়ে থাকবে এমন কিছু mcq যার উত্তর তোমরা জানো না, এক্ষেত্রে অ্যান্সার না দেওয়ার থেকে ভালো অ্যান্সার দেওয়া। যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ অ্যান্সার ভুল হলেও মার্কস কাটা যাওয়ার কোনো ব্যাপার নেই, তাই তুমি অ্যান্সার অবশ্যই দাও। তা বলে তুমি কিন্তু টুকটাক করে তুক্কা লাগিয়ে চলে এসো না, কিছুটা ভেবে এবং একটা লজিক্যাল অ্যাপ্রোচ রেখো পুরো অ্যান্সার করার সময়। যদি অ্যান্সারে none of the above or all of the above থাকে তাহলে তুমি এই অ্যান্সারটি চুজ করতে পারো, কেননা রিসার্চ বলছে 90 to 95% ক্ষেত্রে এটাই সঠিক হয়। এছাড়াও চারটে অ্যান্সারের ক্ষেত্রে যে তিনটি খুব কাছাকাছি হবে সেটিকে বাদ দিয়ে অড ওয়ানকে চুজ করতে পারো। এটা সায়েন্স এবং ম্যাথসের ক্ষেত্রে কিন্তু একদম প্রযোজ্য। অনেক সময় তুমি দুটি অ্যান্সারকে সঠিক মনে করছো, সেক্ষেত্রে আগের অ্যান্সারটি যদি এদের মধ্যে এ এবং ডি এ হয় থাকে তাহলে অবশ্যই ডি তোমার অ্যান্সার হওয়ার চান্স খুব বেশি, কারণ সাধারণত পরপর একই অপশানে অ্যান্সার থাকে না। তাহলে দরকার পড়লে এই ট্রিক্সগুলো তুমি কিন্তু ইউজ করতে পারো। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো এক্সস্টিভ লিস্ট না যে শুধুমাত্র এর থেকেই আসবে। এগুলো কিছু tricks যা হয়তো তোমাকে কিছু সময় হেল্প করতে পারে। আশা করি এই ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে এবং কখনো কখনো তোমাদের হেল্পও করবে। তাই যদি হয় তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা যদি এখনও প্রেস না করে থাকো অবশ্যই প্রেস করে দাও। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।